লীগের মতো আচরণ করবেন না। বাংলার জনগণ সত্য মিথ্যা এখন বুঝতে পারে। আওয়ামী লীগের মতো, ছাত্রলীগের মতো শিবিরকে একটা ট্যাগ দিয়ে দিবেন, রক কাটা, সন্ত্রাস, আপনারা নাটক করে, এটা বাংলার জনগণ এখন বোঝে ভাই। এটা করলে আপনাদের জনপ্রিয়তা নষ্ট হবে। আপনাদের এখনও ছাত্রদল ভাই এবং বিএনপির সকল ভাইরা, তাদেরকে এখনও বাংলার জনগণ অনেকটাই ভালোবাসে। তো ভালো ব্যবহার, সুন্দর আচরণ দিয়ে আপনারা সুস্থ রাজনীতি করুন। অসুস্থ রাজনীতি করলে তো ছাত্রলীগের মতো আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন, মানুষের দিল থেকে একদম বের হয়ে যাবেন। ছাত্র শিবির একটি সংগঠন, আপনারা একটি সংগঠন। যে যত ভালো রাজনীতি করবেন, সুস্থ রাজনীতি করবেন, জনগণ তাকেই বেছে নিবে, তাকেই তার নেতা বানাবে। অতএব আসুন সুস্থতার রাজনীতি করি, অসুস্থ রাজনীতি থেকে আমরা বিরত থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশাপাশি আপনার মতামতটি কমেন্ট বক্সে জানানোর আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।